অনেক কম দামে যাচ্ছে, হয়তো অনেক বেশি হবে। $5 কয়েন কিনে রাখলেই আর কি হবে, 500 400 450 টাকা রাখা যেতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সেক্ষেত্রে এখন তো কমে আছে।
একদম।
আমরা যখন কিনেছি তখন আমরা 16 পয়সায় কিনেছি, 16.5 পয়সায় কিনেছি, হ্যাঁ, কিন্তু এখন সেই জায়গায় চলে এসেছে।
হুম,
আর যখন 4 পয়সা কয়েনটা ছিল, আমি হিসাবে 4 পয়সা হিসাবেই বলছি, যখন 4 পয়সা কোম্পানি ছিল, দীর্ঘদিন কয়েনটা ছিল, তখন মানুষ কোটি কোটি কয়েন, যারা লিডার, যারা বুঝে এই বিষয়টা, যারা এই ব্লক চেন সম্বন্ধে বুঝে, ক্রিপ্টো সম্বন্ধে বুঝে, তারা কিন্তু সেই সময়টা বহু কয়েন কিনে গেছে, কোটি কোটি কয়েন।
হুম, হুম,
তাদের কত গুঞ্জে হয়েছে আজকে টাকা হিসাব করলে ভাবতে পারবেন নি।
হুম,
যখন 40 পয়সা 42 পয়সা চলে গেল, যারা বিক্রি কিছুটা করেছে, মেন টাকাটা বার করে নিয়েছে এবং তার কয়েনটা রেখে দিয়েছে।
হুম,
যারা 4 পয়সা কিনেছে, 5 পয়সা কিনেছে, সেই 4 পয়সা 5 পয়সা থেকে একবার বলুন না, আশা করে আপনার 20 পয়সা 22 পয়সাকে চলে গেল, আবার 42 পয়সা হাইস্ট 42 পয়সা গেল।
একদম। হুম,
হ্যাঁ, তাহলে সেই জায়গায় আমরা মানুষকে বুঝতে পারি না। আমরা একটা জিনিস জানেন, আমি ফুল মোটিভ থাকার কারণটাই কি জানেন তো, মিটিং শুনি এবং হচ্ছে তারপরে আমি আরেকটা জিনিস লক্ষ্য করি যে লিডাররা কেউ কিছু বলতে পারবে না ঠিকই, কিন্তু কোম্পানির অফিসিয়ালি নোটিফিকেশনের উপরে আমরা নির্ভরশীল।
হুম,
হ্যাঁ, অনুমান করতে পারি যে এটা হতে পারে।
হুম,
এখন এত এত কোম্পানি এসেছে মার্কেটে, তারা সব গুড়িয়ে পালিয়ে গেছে, তাদের তাহলে কোনো কিছু নেই। তা treasure NFT তো সব কিছুই খোলা আছে, তার কোম্পানি ব্যাক সাইডে কিছু কাজ করছে, তার সিস্টেমে এখনও চালু রেখেছে।
হুম,
অনেক 2-3টা কোম্পানি দেখলাম এর মধ্যে এলো, নাম বলাটাও কোনো ইয়ে নেই, সবাই করেছে ম্যাজিক। সে তার একবারে অনেক কিছু বললো, দেখালো, সে তার গুড়িলিয়ে সে তার একবারে সেদিনই সাইডকে বন্ধ করে গুড়িলে ঘর পালিয়ে গেল, কিছুই রাখেনি।
একদম, একদম, একদম।
হ্যাঁ, এরকম আরেকটা কোম্পানি ছিল সেপাল বলে, মানুষের ওয়ালেটে টাকা ছিল, সে ওয়ালেট থেকে টাকা গায়েব হয়ে গেল, ওয়ালেট থেকে। তাহলে ভাবুন, এরকমও মানুষ দেখুন, মানুষ কিছু বিলিভ নেই মানুষকে। আর বড় বড় হ্যাকাররা আছে যে মানুষ ভাবে যে সবাই সেফটিটা নয়। এই কারণেই বলবো যে আজকের ডেটে আপনার কয়েন ডিসিএক্স এর মতন এক্সচেঞ্জকে হ্যাক করেছিল সে সময়, বিএনবিকেও মানে এরকম করার চেষ্টা করেছে যে আমরা জানি যেগুলা যেগুলা শুনেছি এবং দেখেছি নিউজ ফিউজে, সেগুলো আমরা ভাবি, কিন্তু আমাদের মধ্যে সবটাই থাকবে, নেগেটিভও থাকবে পজিটিভও থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমরা এতদিন যে যা নুনটা খেয়ে এসেছি যেই কোম্পানিটার, সেটা তো আমরা খারাপ কিছু বলতে পারবো না। তার বলে বিলিভ রাখতে হবে কেন, যে নোটিফিকেশান না আসতো, অ্যাপস যদি বন্ধ থাকতো, তাহলে তার মানে ইয়াটা নেগেটিভটাই চালানা মানুষের কথা ঠিক হতো। যেহেতু এখনও তার সাইড ঠিক রেখেছে, মানুষকে এখনও জানাচ্ছে। দেখুন আপনি দেখেছেন, আপনি এখানে আজকে ঘরোয়া আলোচনা হচ্ছে, আমরা বেশি জন নেই বলেই এই আলোচনাগুলো হচ্ছে, যে আপনি ওয়ান পেসিভের নাম শুনেছেন, আজকে 2018 সালে 17 সালে লোকের কাছে ফাউন্ডার মেম্বার হওয়ার জন্য 10,000 20,000 টাকা করে নিয়েছে। এখন পর্যন্ত কিন্তু সে তার কাজ চলছে, এই সিস্টেম আসছে, ই আসছে, সে আসছে করে, কিন্তু সে এখনও কিন্তু মানুষের কাছে এখনও ঠিক আছে, বলছে তাদের কাছে ঠিক আছে, যারা করেছে তাদের কাছে বিলিভ আছে যে আমরা পাবো ওখান থেকে। ফাউন্ডার মেম্বার হতে হলে 10 বছর 5 বছর তার সিস্টেম রেডি হতে হলে তারা তাদের মতন বলছে, কিন্তু আমরা করিনি মানে মানে করিনি মানে তাদের প্রতি নেগেটিভ বলবো যে এখনও ওরা আশা করে বসে আছে, বিশ্বাস করে বসে আছে এরকম ধরনের কোম্পানিতে। কিন্তু যাদের বিশ্বাস, যাদের বিলিভ, তারা সেই জায়গাটা ঠিক রেখেইছে, এটা কিন্তু ভাবতেই হয়। আর একটা জিনিস হচ্ছে যে এরকম ধরনের কোম্পানি মার্কেটে আসছে, যে অনপেসিভকে লক্ষ্য করে আরও আরও কোম্পানি মার্কেটে এসেছে, যারা ফাউন্ডার মেম্বারশিপ বানাচ্ছে, কিছু কিছু চালাচ্ছে, কিছু কিছু কিন্তু তারা দীর্ঘস্থায়ী মানে সিস্টেমে আসবে বলে তারা কাজ করে যাচ্ছে, এটা ভাবছে মানুষ। কিন্তু সেটা আমাদের কাছে কথা নয়। আমরা অ্যাকচুয়ালি আমাদের জীবন যে একমাত্র পাল্টাতেই পারে, যাদের হাত মানে তৈরি গ্রাউন্ড তৈরি হয়ে আছে, সেটা ট্রেজারেই। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বলছি, ট্রেজারের মতন মানুষ এত অল্প দিনে যে হারে গ্রাউন্ডটাকে রেডি করেছিল, যে হারে কমিউনিটি তৈরি করেছিল এবং ইনকামের রাস্তাটা সোর্সটা তৈরি করতে পেরেছিল না, সেটা আদার্স কোম্পানি কোনো কোম্পানি এর এত অল্প দিনের মধ্যে তৈরি করতে পারেনি। এবার নিশ্চিত এটা একেবারে একমাত্র ট্রেজারি মানুষকে দেখে গেছে যে কীভাবে ইনকাম করতে হয় নেটওয়ার্ক থেকে। আগামী দিন কিছু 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 কোম্পানি এসেছে মার্কেটে, তারা বেশি দিন কিন্তু লংজিভিটি মার্কেটে থাকেনি। কিন্তু এই ট্রেজার একটা মানুষের কাছে 1-1.5 বছর, আমরা তো অমিত স্যার তো করেছে 1.5 বছরের মতন, আর একটু বেশি হতে পারে, আমি 1 বছরের মতন করেছি। তাহলে আমাদের মধ্যে সেই কোম্পানির বিলিভ আছে, এটার জন্যে আমরা এখনও আশা রেখেছি, কয়েন কিনেছি, কয়েন মানুষকে কিনাচ্ছি, যারা কিনছে কিনছে, যারা কিনছে না তখন মনে করবে এই লোকগুলোর কথা যে আমরা বলেছিলাম কিন্তু কিনিনি। $5 তো আমরা কিছুই ব্যাপার নয়, 500 টাকা 450 টাকার ব্যাপার। যদি আমরা 2-3 হাজার কয়েন কিনেই রাখি না, এক্সচেঞ্জে যে কোনো সময় সেল করা যাবে। ওটা তো আর কোম্পানির এখন যে লক আছে সাইডে, যে ওই দল বন্ধ আছে সেই সাইডে তো কিনছেন না, কিনছেন তো আপনি এক্সচেঞ্জে, মানে আমরা টোকেন কিনছেন, এক্সচেঞ্জে নয়, এক্সচেঞ্জে এখন আসেনি, টোকেনে কিনছেন। তাহলে আপনি বিটগেটে কিনতে পারেন, ট্রাস্ট ওয়ালেটে কিনতে পারেন, বাইন্যান্সের ওয়ালেটে কিনতে পারেন। হ্যাঁ, কোম্পানির অ্যাড্রেস আছে, তাতে রেডি করে, হ্যাঁ, ফর্মটা ফিল আপ করে আপনি সেখানে কিনে নিতে পারেন। সেই জায়গায় কিনে রাখলে আপনি যে কোনো সময় সেলও করতে পারেন, আবার যে কোনো সময় রাখতেও পারেন। সেটাই করুন। আগামী দিন সবাই যে বকছে বড় বড় লিডাররা, কিন্তু কিছু একবার ব্যর্থতাই বকেনি, কিছু না কাজের কথা বলছে, তাই আমি ভাববো। অমিত স্যার।
আমি এই মুহূর্তে সেলিম বাবুকে ডাকবো যে সেলিম বাবু আসুন। আমাদের রিন্টু পাত্র স্যার অলরেডি আলোচনা করলেন, খুব সুন্দরভাবে বললেন। সেলিম বাবু, সেলিম বাবু সম্ভবত এই প্রবেশ করলেন, ব্যস্ত রয়েছেন একটু। তো অশোক স্যারকে আমি ডেকে নেবো, যদি স্যার ফ্রি থাকেন আসুন আমাদের মধ্যে। অলরেডি কিন্তু খুশির খবর যে আজ নয়, অলরেডি কোম্পানি যেভাবে কাজ করছে ওয়েবসাইটে, সেখানে কিন্তু আমরা 2 মাস আগে থেকেই অনেকটাই খুশি। কালকের থেকে খুশিটা আরো বেশি কেন, যে আমাদের যেগুলো প্রয়োজন সেগুলোকে নিয়ে কালকে নোটিফিকেশন শো করে দিচ্ছে একদম কোম্পানি। 1 তারিখ থেকে যে ব্ল্যাক রকটা টোটাল কাজ করেছে সেটাকে নিয়েও আলোচনা করেছে। তো আমি সেলিম বাবু যদি ফ্রি থাকেন চলে আসুন, আর অশোক বেড়া স্যার এলাও করা আছে, স্যার আসতে পারেন। আর যদি কারো কিছু বলার থেকে বলতে পারেন তাহলে হ্যান্ড রাইজ করুন। আমরা অ্যাকচুয়ালি 3টের সময় আমরা ইউটিউব লাইভে একটা করে থাকি, অনেকে ইউটিউব লাইভে আসেন আমাদের সুন্দরবন চ্যানেল থেকে। তো সেখানে কিন্তু অনেকে কমেন্ট করে এবং সেই কমেন্টগুলোকে আলোচনা করা হয়। এবং আমাদের 7টার সময় এনএফটি টিম বেঙ্গল গ্রুপে মিটিং থাকে এবং 8:30টার সময় আমাদের সুন্দরবন চ্যানেলে মিটিং থাকে। এবং আমরা কিন্তু treasure NFT West Bengal India যে গ্রুপটি আমাদের এখানে মর্নিং সেশনে আমরা মিটিংটা করি। এতে আগামী দিনে কি হবে না, যাদের যা প্রবলেমগুলো রয়েছে সে যদি আলোচনা করে সেগুলো কিন্তু আমরা ক্লিয়ার করতে পারবো, এইটুকু বলা। তো যেহেতু আর কেউ এখানে উপস্থিত নেই বা আলোচনা রাখছে না, আমরা প্রায় আধ ঘন্টা পেরিয়ে গেছে, আমরা নিজেও অসুস্থ রয়েছি, কিছু আরো কাজ আছে।
হ্যাঁ বলো। যাচ্ছি দাদা। হ্যাঁ সেলিম বাবু, হ্যাঁ একটু আলোচনা রাখুন।
হ্যাঁ, মর্নিং। হ্যাঁ, আমি একটু কাজেও ব্যস্ত ছিলাম, রন্টুবাবু বলছিল, শুনছিলাম। Good morning all community member. এখানে আমাদের উপস্থিত আছেন সর্বোপরি আমাদের লিডার অশোক বেরা। আমি প্রতিদিন অশোক বেরা স্যারকে কিন্তু প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখি উনি থাকেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন। এর জন্য অশোক বেরাকে thank you জানাই। এবং প্রত্যেক দিন দেখতে পাই, আর একজনকেও দেখতে পাই সুকেশপুর থেকে, ওকেও আমি সব দিন মিটিংয়ে দেখতে পাই। ও ইতিমধ্যে কিনেছে, 2 লাখের কাছাকাছি টোকেন কিনে নিয়েছে। তারপর জীবন কুমার জানা স্যারও থাকেন, প্রত্যেকেই থাকেন। এবং আমি জিনিস আপনারা, আমিও আছি, প্রত্যেকটি কমিউনিটি মেম্বারও ওদের কাছে যে আমরা ওই ডলটা কবে পাবো, কিভাবে পাবো। তো কোম্পানি কিন্তু বসে নাই, কোম্পানি সঠিক জায়গাতেই আছে, কোম্পানি আমাদের দেবে। প্রায় 7 মাস হয়ে গেল, কালকেও একটা নোটিফিকেশন এসেছে।